উম্মার চোদ্দশো বছরের স্বীকৃত আকীদা হলো, পয়েন্ট, যুবকরা আছেন তো আমার সাথে? উম্মার চোদ্দশো বছরের স্বীকৃত আকীদা, আবার বলি, উম্মার চোদ্দশো বছরের স্বীকৃত আকীদা, আবার বলি, উম্মার চোদ্দশো বছরের স্বীকৃত আকীদা, কোন সাহাবার সমালোচনা করা জায়েজ নেই। বলেন, কোন সাহাবার, মুখলে বলেন, কোন সাহাবার সমালোচনা করা জায়েজ নাই। তাহলে বলেন, কোন সাহাবার সমালোচনা করা, বলবেন হুজুর এটা কোথায় আছে? দেখেন, আকীদার একটা প্রসিদ্ধ কিতাব আছে আকিদাতুত তাহাবি, যেটা সবাই পড়ে, যারা আশআরি মাতুরিদি তারাও পড়ে, যারা আশারি তারাও পড়ে। আমাদের ফিকহের মাযহাব আছে চারটা, হানাফি, মালিকি, হাম্বলি, শাফি, আমরা জানি। আকীদার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মাযহাব হলো তিনটা, আশআরি, মাতুরিদি, আশারি। আশারিরাও তাদের মৌলিক আকীদার একটা কিতাব মনে করে এই আকিদাতুত তাহাবিকে। ঠিক তেমনি ভাবে আশআরি মাতুরিদি যারা, তারাও তাদের আকীদার একটা মৌলিক টেক্সট হলো ইমাম আবু জাফর তাহাবি রহিমাহুল্লাহ তিনশো একুশ হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন, তার আকিদাতুত তাহাবি। তিনি শুরুতে বলেছেন, এই কিতাবে তিনি ইমাম আজম আবু হানিফার আকীদা বর্ণনা করেছেন, ইমাম আবু ইউসুফের আকীদা বর্ণনা করেছেন, ইমাম মুহাম্মদের আকীদা বর্ণনা করেছেন এবং তার আরও অন্যান্য বড় বড় ছাত্র যারা ছিলেন তাদের আকীদা বর্ণনা করেছেন। ইমাম আবু জাফর তাহাবি রহিমাহুল্লাহ আজ থেকে আজ থেকে তিনি তিনশো একুশ হিজরিতে ইন্তেকাল, মানে আজ থেকে এগারো বারোশো বছর আগের মানুষ তিনি, আজ থেকে এগারোশো বারোশো বছর আগে, অর্থাৎ যখন দেওবন্দ ছিল না, উপমহাদেশে মুসলমানদের নানা দল ও মতবাদ ছিল না, আর এই দেওবন্দিও ছিল না, আটরশিও ছিল না, দেওয়ানবাগিও ছিল না, দা জামাত ইসলামও ছিল না, হেজবুত তৌহিদও ছিল না, বাংলাদেশের কোনো দল মত যখন ছিল না, এগারোশো বছর আগে ইমাম তাহাবি রহিমাহুল্লাহ সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের ব্যাপারে উম্মার আকীদা কি হবে, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের ব্যাপারে উম্মার উম্মার বক্তব্য কি হবে, আমার হৃদয় সাহাবা একরামের ব্যাপারে কি আকীদা থাকবে, ইমাম আবু জাফর তাহাবি রহিমাহুল্লাহ তার আকিদাতুত তাহাবিতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, নুহিব্বু মান ইউহিব্বুহুম ওয়া নুবগিদু মান ইউবগিদুহুম ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম ওয়া লা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন। এরপরে বলেন, হুব্বু আসহাবিন নবিয়্যি ঈমানুন ওয়া বুগযু আসহাবিন নবী ইসলাম কুফরুন ওয়া তুগয়ানুন ওয়া নিফাকুন। ইমাম আবু জাফর তাহাবি রহিমাহুল্লাহ বলেন, নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের ভালোবাসি। সুবহানাল্লাহ, এটা আকীদা, সুবহানাল্লাহ সব জায়গায় পড়েন না হুদাই। বলেন নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের। বড় আসতে বললেন, যদি এখানে একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়ে হাঁটতে যায়, হরিণ একটা বান্দা আসিল গাছের ছায়ায়, সেই ওয়াজ যদি করতাম তাহলে তো খুব মজা পাইতেন। অথচ মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ আল মাসনুয়াতে লিখেছেন যে এই যে হরিণ নবীকে সালাম দিয়েছে, ঘটনাই সহি না। ভালো করে শুনেন, নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের ভালোবাসেন তো ইনশাআল্লাহ। নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের ভালোবাসি।
হ্যাঁ দিবে ইনশাল্লাহ। বসেন বসেন, দ্রুত বসেন, দাঁড়ানো পারা যায় না, মুরব্বীরা ওয়াজ শুনতে আসছে। নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবায়ে কেরামকে ভালোবাসে আমরাও তাদের। এরপরে কি, ওয়ানুবগিদু মান ইউবগিদুহুম, যারা সাহাবায়ে কেরামকে ঘৃণা করে, সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ লালন করে, আমরাও তাদেরকে ঘৃণা করি, আমরাও তাদের বিদ্বেষ লালন করি। ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম, যারা সাহাবায়ে কেরামের মর্যাদাকে খাটো করার জন্য, যারা সাহাবায়ে কেরামের শান মানকে কমানোর জন্য, যারা সাহাবায়ে কেরামের ইজ্জত হানি করার জন্য, যারা উম্মার কাছে সাহাবায়ে কেরামের সুমহান আদর্শকে বুলন্দিত করার জন্য, সাহাবায়ে কেরামকে কলঙ্কিত করার জন্য, যারা সাহাবায়ে কেরামের দিকে আঙ্গুল তুলবে, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কলম চালাবে, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে জবান চালাবে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো তাদেরকে কোনো মুসলমান ভালোবাসতে পারে না, এদেরকে ঘৃণা করা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এখন আমরা কি করব? ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইর। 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 আমরা কোনো সাহাবীর সমালোচনা করব না। খবরদার, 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 দুনিয়া আখিরাত সব শেষ। আমরা কোনো সাহাবীর সমালোচনা করব না। আমরা কি করব? ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন, ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন, ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন। আমরা শুধু সাহাবা একরামের কল্যাণের আলোচনা করব, ভালো আলোচনা করব, কশিন কালেও কখনো কোনো সাহাবার সমালোচনা করব। এরপরে তাহাবী বলেছেন, যদি সাহাবা একরামের প্রতি ভালোবাসা থাকে এটা আপনার ঈমান। ও বুগজুস আসহাবিন নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামকে ঘৃণা করা, সমালোচনা করা, তুগিয়ানুন ওয়া কুফরুন ওয়া নিফাকুন, এটা ক্ষেত্র বিশেষে আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন, ক্ষেত্র বিশেষে মুনাফিক হয়ে যাবেন, ক্ষেত্র বিশেষে কাফের হয়ে যাবেন। এখন আপনি বুঝেন মনোযোগ, বর্তমান পৃথিবীতে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন যারা, খুব মনোযোগ দিয়ে বুঝেন, বাবারে তোরা দুষ্টামি করে আওয়াজটা নষ্ট করিস না, বুঝছস? বর্তমান পৃথিবীতে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন যারা, বুদ্ধিবৃত্তিকভাবে ইসলামকে যারা কি করে মানুষের কাছে বিকৃতভাবে বুদ্ধিবৃত্তিকভাবে এমন একটা ইসলাম দিতে চায় যে ইসলামের সাথে আমাদের কোরআন হাদিসের ইসলামের কোনো সম্পর্ক নাই, এবং যারা পুরা পৃথিবীর তরুণদের মেজাজকে ধুলাই করে, মেধাকে ধুলাই করে, মগজকে ধুলাই করে, তাদেরকে আমরা বলি মুস্তাশরিকিন, তাদেরকে আমরা বলি ওরিয়েন্টালিস্ট, তাদেরকে আমরা বলি প্রাচ্যবিদ। এই প্রাচ্যবিদদের একটা বড় টার্গেট, ওরিয়েন্টালিস্টদের একটা বড় টার্গেট, মুস্তাশরিকিনদের একটা বড় টার্গেট, মুসলমান তরুণদের ভিতর এমন একটা শ্রেণী গড়ে তোলা, মুসলমান তরুণদের ভিতর এমন একটা প্রজন্ম গড়ে তোলা, মুসলমান তরুণদের ভিতর এমন একটা গোষ্ঠী তৈরি করা যারা এমনি আবু বকরকে গালি দিবে না, উমরকে গালি দিবে না, ওসমানকে গালি দিবে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে গালি দিবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীকে গালি দিবে না, কিন্তু সিস্টেমলি একটু সাহাবার সমালোচনা করে দিবে, সিস্টেমলি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার দিকে একটু সমালোচনা দিয়ে দিবে, সিস্টেমলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দিকে একটু সমালোচনার আঙ্গুল তুলে ফেলবে, সিস্টেমলি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু মশলা মিশিয়ে সমালোচনা করে দিবে, সিস্টেমলি হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু সমালোচনা করে দিবে, সিস্টেমলি সাইয়্যিদুনা হুসাইন আহলে বাইতের অন্যতম সদস্য কারবালার শহীদ হযরত হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিস্টেমলি একটু সমালোচনা করে দিবে। ইসলামের শত্রুরা সব সময় এটা চায় যে মুসলমান প্রজন্মের ভিতর একটা প্রজন্ম এমনভাবে গড়ে উঠুক, মুসলমান সমাজের ভিতর একটা যুবক শ্রেণী এমনভাবে গড়ে উঠুক যারা কোরআন বুঝবে সাহাবা একরাম থেকে বেশি, হাদিস বুঝবে সাহাবা একরাম থেকে বেশি, দিন বুঝবে সাহাবা একরাম থেকে বেশি বেশি। অর্থাৎ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর মতে এরা হবে আকল পূজারী, এরা হবে যুক্তি পূজারী। তার মাথায় যেটা ভালো ধরবে এটাকেই সে ইসলাম মনে করবে, তার ইসলাম দিয়ে সে আবু বকরকে মাপবে, তার ইসলাম দিয়ে সে উমরকে মাপবে, তার ইসলাম দিয়ে সে আলীকে মাপবে, তার ইসলাম দিয়ে সে উসমান রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে মাপবে, তার ইসলাম দিয়ে অর্থাৎ তার যুক্তির ইসলাম দিয়ে সে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে মাপবে। এখন দেখা যাবে কোনো কারণে সে তার তার মতের সাথে মিলে নাই, সাহাবা একরামের সমালোচনা করছে, আবু বকরের সমালোচনা করছে, ওমরের সমালোচনা করছে, উসমানের সমালোচনা করছে, আলীর সমালোচনা করছে, হযরত হুসাইনের সমালোচনা করছে, হযরত মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা সমালোচনা করছে, হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা সমালোচনা করছে। আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো একদম সিদ্দিক আকবর থেকে শুরু করে মর্যাদার দিক থেকে সবচেয়ে কম মর্যাদাবান যে সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা, তাদের সমপর্যায়ের যারা আছেন, আল্লাহ নবীর আদনা থেকে আদনা, আল্লাহ নবীর ছোট থেকে ছোট, যিনি জীবনে মাত্র এক পলক নবীকে দেখেছেন, এক মিনিটও দেখেন নাই, দুই মিনিটও দেখেন নাই, তিন মিনিটও দেখেন নাই, চার মিনিটও দেখেন নাই, এক সেকেন্ডে এক পলক সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, অথবা সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাত্র একটা পলক দেখেছেন, এরপর তিনি যদি ওয়ামাতা আলাল ঈমান, এরপর যদি তিনি ঈমানের উপর মৃত্যুবরণ করেন, ওই আদনা থেকে আদনা সাহাবী যিনি মাত্র এক পলক নবীকে দেখেছেন, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে মাত্র এক পলক দেখেছেন, এমন আদনা থেকে আদনা একজন সাহাবীর সমালোচনা করা জায়েজ? বলেন জায়েজ? দেখেন একটা একটা জিনিস ভালো করে বুঝেন, এই পয়েন্টটা বুঝলে পরের উদাহরণ তো বোঝা সহজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখান থেকে আমার আলোচনাটা আসছে শুনেন, আজকে দেখবেন রবিউল আউয়াল আসলে একদল নবীর সমালোচনা, সাহাবীর সমালোচনা করে। মুহররম মাস আসলে একদল দেখবেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করে রাখে না, বন্যা বইয়ে দেয়। একদল আছে আহলে বাইতের মহব্বতের কথা বলে। আহলে বাইতকে অবশ্যই মহব্বত করতে হবে, আহলে বাইতকে আমরা মহব্বত করি। আহলে বাইতের মহব্বতের কথা বলে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করে। আবার কেউ কেউ খেলাফত মুলুকিয়ত বাক করে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করে। কেউ এশকে রাসূলের কথা বলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করে। আবার তো বর্তমানে বাংলাদেশে আরেক দল বাইরেছে, তাদের একজনের বক্তব্য এদিন শুনলাম, সে কি বলছে, আমি আবু বকরের নামাজ মানি না, আমি উমরের নামাজ মানি না, আমি উসমানের নামাজ মানি না, আমি আলীর নামাজ মানি না। তাহলে প্রশ্ন হলো, নরাধম, তুই যদি সাহাবা একরামের নামাজ না মানিস তুই কার নামাজ মানিস? সে বলে আমি শুধু সহিহ হাদিসের নামাজ মানি, আমি শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ মানি, এর বাহিরে আবু বকরের নামাজ সে মানে না, উমরের নামাজ সে মানে না, উসমানের নামাজ সে মানে না, সাহাবা একরামের নামাজ সে মানে না। এই বক্তব্য যে দিয়েছে তার নাম হলো মুজাফফর বিন মুহসেন সাহেব। এবার আপনি বুঝেন, সে এই যে একটা বক্তব্য দিল, সে আবু বকরের নামাজ মানে না, উমরের নামাজ মানে না, ওসমানের নামাজ মানে না, সাহাবা একরামের নামাজ মানে না। এবার বুঝেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আমাদের পর্যন্ত আসছে কাদের মাধ্যমে? না বড় আসতে বললেন। আচ্ছা, আমি আরেকটু আরেকটু ভেঙ্গে বলি, তাহলে আরো সহজে বুঝবেন। আপনার বাপ যেভাবে বলছে, আপনার মন যেভাবে চায়, এভাবে নামাজ পড়লে আপনার নামাজ হবে? মনে আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছেন, সানা পড়ে সিজদা একটা দিছেন, সিজদা একটা দিয়ে ফাতিহা পড়ছেন, ফাতিহা একটা পড়ে রুকুতে গেছেন, রুকু থেকে উঠে আরেকটা সূরা পড়ছেন, তারপর আরেকটা সিজদা দিছেন। এখন দেখা গেল আপনার তারতিব ঠিক নাই, আপনার মন যেভাবে মন চায় এভাবে নামাজ পড়লে আপনার নামাজ হবে? আর আসতে বলেন, আপনার নামাজ হবে? নামাজ কিভাবে পড়বেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি। মনোযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু, নামাজ পড়ো, কেমনে কিভাবে? কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। এটা একটা কথা। দুইটা কথা। আরেকটা কথা নবী করিম সাল্লাল্লাহু বলেছেন, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা, তোমাদের ভিতর যারা প্রজ্ঞাবান, তোমাদের ভিতর যারা মেধাবী, তোমাদের ভিতর যারা সমাজদার, তারা যেন আমার পিছনে দাঁড়ায়। কেমনে? সে আমার পিছনে দাঁড়িয়ে দেখবে আমি কেমনে তাকবীর বলি, আমি কেমনে হাত বাঁধি, আমি কেমনে রুকু করি, আমি কেমনে সিজদা করি, আমি কেমনে আমিন বলি, আমি কেমনে ফাতিহা পড়ি, আমি কেমনে সুবহান রাব্বিল আযীম পড়ি, আমি কেমনে সিজদা করি, আমি কেমনে বৈঠক করি, আমি কেমনে সালাম ফিরাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে হাত তুলেছেন, কেমনে হাত বেঁধেছেন, কেমনে রুকু করেছেন, কেমনে সিজদা করেছেন, কেমনে তাসবিহ পড়েছেন, কেমনে তাশাহুদ পড়েছেন, কেমনে রুকু থেকে দাঁড়িয়েছেন, কেমনে সিজদা গিয়েছেন, কেমনে দুই সিজদার মাঝে বসেছেন, কতক্ষণ দুই সিজদার মাঝে বসেছেন, শেষ বৈঠকে কেমনে করেছেন, এগুলা আপনি দেখেছেন? তাহলে আমি তো দেখছি। বড় মনে করতেছেন যে দেখতে হতে পারেন নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল নামাজ দেখেছেন কারা? জোরে বলেন। নবী হাত তুলছেন কেমনে দেখেছেন কারা? নবী হাত বাঁধছেন কেমনে দেখেছেন কারা? নবী কেরাত পড়ছেন কেমনে শুনেছেন কারা? নবী কেমনে দাঁড়িয়েছেন দেখেছেন কারা? নবী কেমনে রুকু করেছেন দেখেছেন কারা? নবী কেমনে সিজদা করেছেন দেখেছেন কারা? এখন কেউ যদি বলে না সাহাবা একরাম থেকে আমি বেশি বুঝছি, বুঝবেন তার মাথায় মগজ নাই, গোবর। এখন দেখেন, একটা হলো সাহাবা একরামের বাপ মা তুলে গালিগালাজ করা, এটা আমরা বুঝি গালিগালাজ। একজন মনে করেন সিদ্দিক আকবরকে গালিগালাজ করতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করতেছে, যেটা শিয়ারা করে। এবং আমাদের বাংলাদেশে চোপা শিয়ারা আসতেছে, দেখবেন বাংলাদেশে কিন্তু শিয়া ফিতনা অত্যন্ত মনোযোগ। বাংলাদেশে কিন্তু শিয়াবাদকে অত্যন্ত স্মুথভাবে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে বিউটি পার্লার দিয়ে সাজিয়ে শিয়াবাদকে আমাদের দেশে প্রমোট করা হচ্ছে। কতটুকু প্রমোট করা হচ্ছে এটা আপনি যদি বুঝতে চান, আপনি মহরম মাস আসলে দেখবেন, মহরমের মাসের প্রথম দশ দিন আল্লাহর নবীর কাতিবে ওয়াহি সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি পরিমাণ গালিগালাজ করা হয়। এবার তো ঢাকায় দেখলাম হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনুষ্ঠানিকভাবে গালিগালাজ করা হচ্ছে। আবার গালিগালাজ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা না, খুদ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে অভিযোগের আঙ্গুল তুলছে। কেটায় জানেন? এটা হলো ঢাকা আলিয়ার প্রিন্সিপাল। আমাদের দেশের আলিয়া শিক্ষা ব্যবস্থা কোন পর্যন্ত পচেছে, আমাদের দেশের আলিয়া শিক্ষা ব্যবস্থা কি পরিমাণ নষ্ট হয়েছে, এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ঢাকা আলিয়ার প্রিন্সিপাল হাদিস কিরতাস, ওটা আমি ব্যাখ্যা করবো না, সময় নেই, যুগ যুগ ধরে সমাধানকৃত একটা হাদিসকে সামনে এনে সে অভিযোগের আঙ্গুল তুলছে কার দিকে? হযরত সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার দিকে। যদি সে মাফ চাইছে, সে বল, আমরা তো বলেছি যে মাফ চান, তাড়াতাড়ি মাফ চান। যদি মাফ না চান, বাংলাদেশে আপনি নবীকে গালি দিয়ে যেমন কেউ থাকতে পারে না, হযরত আবু বকর, ওমর আর সাহাবা একরামকে গালি দিয়ে বাংলাদেশে আপনি থাকবেন, এত সহজ মনে করেছেন? এটা কি আপনার বাপের দেশ?
আমরা নবীর দুশ্মনদেরকে যেমন আমরা বুক টান করে প্রতিরোধ করেছি, ইনশাআল্লাহ পৃথিবীতে এমন কোনো বাতিল নাই। আরে ইলমি ভাবে বলেন, সাহাবা একরামকে সমালোচিত করবে, আরে বাংলাদেশের শাইখুল হিন্দের রুহানি সন্তানরা যতদিন থাকবে, শিয়াবাদরা যেই সুরত নিয়ে শিয়ারা আসুক না কেন, ইলমের সুরত নিয়ে আসুক, শাইখুল হিন্দের রুহানি সন্তানদের সামনে শিয়ারা এক মিনিটও দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। এক মিনিট, কথা ভালো করে বুঝেন, এক মিনিটও টিকবে না ইনশাআল্লাহ। বলেন, এক মিনিটও টিকবে না ইনশাআল্লাহ। তো দেখেন, আমি যেটা বলছিলাম, বাংলাদেশের শিয়াবাদকে অত্যন্ত যত্নের সাথে, অত্যন্ত সুন্দর করে, অত্যন্ত চমৎকার করে শিয়াবাদকে প্রেজেন্ট করা হচ্ছে। শিয়াবাদ মানে কি? একটু একটু গবেষক নিজেকে বোঝানোর জন্য, একটু নিজেকে মডারেট বোঝানোর জন্য, একটু নিজেকে আধুনিক বোঝার জন্য আপনি কলম নিয়ে বসলেন আর বললেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ করা ঠিক করেন নাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ করা ঠিক করেন নাই। মনে হচ্ছে হযরত আমির মুআবিয়া আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে এই যে ইসলাম শিক্ষা দরকার ছিল। নাউযুবিল্লাহ পড়েন। এজন্য আল্লাহ নবীর সাহাবার উপমা কার মতো মনোযোগ? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, ইন্না মাসালা আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাসালিল উয়ুন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, উম্মতেরা শোনো, কেরানীগঞ্জের মুসলমান শুনে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, মানাকিবুল ইমাম শাফি, ইমাম জুজাজানি যে কিতাব লিখেছেন সে কিতাবে পাবেন। ইমাম ইমাম জুজাজানি, হ্যাঁ, ইন্না মাসালা আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাসালিল উয়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের উপমা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের উপমা হলো কার মতো? কামাসালিল উয়ুন, মানুষের চোখের মতো। ওয়া ইন্না দাওয়া আল আইনি তারকু মাসিহা, ওয়া ইন্না দাওয়া আল আইনি তারকু মাসিহা। যদি কারো চোখে প্রবলেম হয়, যদি কারো চোখে সমস্যা হয়, যদি কারো চোখ উঠে যায়, যদি কারো চোখে পানি পড়ে, যদি কারো চোখে ব্যথা করে, সে চোখ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যায়। ডাক্তার তাকে ড্রপ দিয়ে বলে চোখে কচলাবেন না। কেন? চোখে যদি প্রবলেম হয়, চোখে যদি সমস্যা হয়, তাহলে আপনি চোখ যত কচলাবেন আপনার চোখ তত সমস্যা হবে। চোখে সমস্যা হলে, চোখ কচলালে, চোখ বেশি কচলালে যেমন চোখ চলে যাওয়ার সম্ভাবনা থাকে, চোখে বেশি সমস্যা হলে চোখ কচলালে যেমন অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সাহাবা একরামকে নিয়ে বেশি কচলালে, সাহাবা একরামকে নিয়ে বেশি গবেষণা করলে, সাহাবা একরামকে নিয়ে বেশি পণ্ডিতি করলে আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে।
এজন্য ইমাম ইবনে হাজার আসকালানি, মনোযোগ, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন আল ইসাবা ফি তামিজিস সাহাবা। ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন আল ইসাবা ফি তামিজিস সাহাবা। আল ইসাবা ফি তামিজিস সাহাবার ভূমিকা ইমাম ইবনে হাজার বলেছেন, ইত্তাফাকা, মনোযোগ, ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ আলা আন্না জামিআস সাহাবাতি উদুলুন ওয়া লাম ইউখালিফ ফীহি ইল্লা শুযুযুম মিনাল মুবতাদিঈন। ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেছেন, ও দুনিয়ার মুসলমান কান শুনে শুনেন, ইমাম ইবনে হাজার আটশো বায়ান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি তার জগদ্বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তামিজিস সাহাবার ভূমিকায় সাহাবা একরামের ব্যাপারে আকীদা বর্ণনা করে গিয়েছেন। ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, চোদ্দশো বছরের সকল আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এই ব্যাপারে একমত। কোন ব্যাপারে? আলা আন্না জামিআস সাহাবা, সকল সাহাবা একরাম উদুলুন আদিল। বলেন সকল সাহাবা একরাম আদিল, বলেন না সকল সাহাবা একরাম। ক্লান্ত হয়ে গেছেন? ওয়াজ তো শুরু করলাম না এখনো। ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের সকল এ ব্যাপারে একমত। কোন ব্যাপারে? আলা আন্না জামিআ সাহাবাতি উদুলুন, সকল সাহাবা একরাম ন্যায়পরায়ণ, শুধুমাত্র কিছু বেদাতি এই মাসআলায় কি করেছে? ভিন্নতা করেছে, এর বাইরে আর কেউ ভিন্নতা করে নাই। এখন কেউ যদি সাহাবা একরামের আদালতকে প্রশ্নবিদ্ধ করে, সাহাবা একরামকে সমালোচনার লক্ষ্যবস্তু বানায়, বুঝবেন সে ওই বেদাতিদের বংশধর, তার শরীরে বেদাতিদের রক্ত আছে। এবার আসেন, আমি যেই কথা দিয়ে আলোচনা শুরু করছিলাম ওই কথা ফিনিশ করে আজকের মতো আমার আলোচনা শেষ করব। মনোযোগ দিয়ে কথা বুঝেন। আমি যেই কথা আপনাদেরকে বলেছিলাম, সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তরজুমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন আমাদের কাছে পেশ করেছেন। তার হাঁটা, তার চলা, তার রাজনীতি, তার রাষ্ট্র পরিচালনা, তার আকীদা, তার আমল, সব কিছু আমাদের কাছে পেশ করেছেন কারা? সব কিছু আমাদের কাছে পেশ করেছেন সাহাবায়ে কেরাম। সুতরাং আপনি নামাজ পড়তে চাচ্ছেন, নামাজের ক্ষেত্রে আপনি সাহাবায়ে কেরামকে ওভারটেক করতে পারবেন না। সাহাবায়ে কেরামকে নামাজের ক্ষেত্রে দলিল মানা লাগবে কি লাগবে না? আরো আসতে বলেন, মানা লাগবে কি লাগবে না? যেহেতু শুক্রবার, একটা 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 কথা বলে আমি শেষ করি, এটা বলে শেষ করবো। শুনেন, আজকে কি বার? এখন বৃহস্পতিবার না? এখন কি বার চলে? আপনার সূর্যাস্তের সাথে সাথে বৃহস্পতিবার শেষ, এখন চলে শুক্রবার। বেশি করে শুক্রবারে দুরূদ পড়বেন। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, যখন শুক্রবার আসবে আমার উপর বেশি করে দুরূদ পড়বে। কেন? ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। শুক্রবারে আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পড়েন, আপনার দুরূদ রসুলপুরে থাকবে না, আপনার দুরূদ কেরানীগঞ্জে থাকবে না, আপনার দুরূদ ঢাকায় থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবারে যারা দুরূদ পড়বে, ফেরেশতাদের একদল স্পেশাল ফোর্স আছেন পৃথিবীর যেই প্রান্তে যারা শুক্রবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বে, ফেরেশতারা ওই দুরূদ সালামের হাদিয়া নিয়ে নবীর সোনার মদিনার রওজা আকদাসে পৌঁছাই দেবে। এই জন্য বেশি করে দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ। আসেন, শুক্রবারে জুমার নামাজ নিয়ে আমি দুটা কথা বলে শেষ করি। আমাদের দেশে দেখবেন এখন নতুন দুটা ফিতনা আসছে। একটা ফিতনা দেখবেন একদল বের হয়েছে, এরা শুক্রবারে জুমার খুতবাতে বাংলা ভাষায় আছে না নাই? দলিল কি? আরে ভাই, আপনি আরবিতে খুতবা দিচ্ছেন, মানুষ কি বুঝে? এটাই তো দলিল। এর বাইরে তো আমি আমি তাদের যতটুকু বই পড়েছি এর বাইরে আমি কোনো দলিল পাইনি। যদি থাকে আমারে জানাই। যে মানুষ যদি আপনি জুমার খুতবা আরবিতে দেন, মানুষ ঘুমায়, মানুষ বুঝে না। মানুষ যদি না বুঝে তাহলে জুমার খুতবা দিয়ে লাভ কি? মানুষ যদি না বুঝে জুমার খুতবা আরবিতে দিয়ে লাভ কি? এটাই তো। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি এটা হলো আপনার যুক্তি। এখন দেখেন, আপনারা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরও আল্লাহ নবীর যত সাহাবা ছিলেন তারা সবাই মদিনার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে মাঝে মধ্যে উরুস করছেন, মাঝে মধ্যে খিচুড়ি খাইছেন, মাঝে মধ্যে বিরিয়ানি খাইছেন, আর মদিনার বাইরে তারা কোথাও কখনো যান নাই। গেছেননি? কথা বলেন না কেন, গেছেননি? এবার দেখেন আপনি যুক্তি দিচ্ছেন আরবিতে খুতবা দিলে মানুষ বুঝে না, বাংলাতে দিতে হবে। প্রশ্ন প্রশ্ন মনোযোগ। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়েছেন, দুনিয়ার এমন কোন জায়গা নাই। আপনি চীনে যান সাহাবার কবর পাবেন, উজবেকিস্তানে যান সাহাবার কবর পাবেন, তুরস্কে যান সাহাবা একরামের কবর পাবেন, স্পেনে যান সাহাবা একরাম পাবেন, পৃথিবীর প্রান্তে প্রান্তে আপনি সব জায়গায় যাবেন। আরে আমাদের বাংলাদেশেও সাহাবা একরামের পা পড়েছে। তাহলে আমি আপনাদেরকে যেই কথা বলছি, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইন দুনিয়ার নানা প্রান্তে গিয়েছেন, দুনিয়ার নানা জায়গায় গিয়েছেন, দুনিয়ার দানা দুনিয়ার নানা প্রান্তরে গিয়েছেন। তারা তো বিভিন্ন এমন জায়গায় গিয়েছেন যে এলাকার মানুষ একটু আরবি বুঝে না, যেই এলাকার মানুষ তারা স্পেনে গিয়েছেন সেখানের মানুষ আরবি বুঝে না, তারা তুরস্কে গিয়েছেন, কুস্তুনতুনিয়া কনস্টান্টিনোপল গিয়েছেন সেখানের মানুষ আরবি বুঝে না, তারা ইরানে গিয়েছেন সেখানের মানুষ আপনি তারা আপনার ইরানে গিয়েছেন সেখানের মানুষ আরবি বুঝে না, তারা চীনে গিয়েছেন সেখানের মানুষ আরবি বুঝে না, সেখানেও তো সাহাবায়ে কেরাম জুমা পড়িয়েছেন, সেখানেও তো সাহাবায়ে কেরাম জুমার খুতবা দিয়েছেন। প্রশ্ন হলো, আপনি বাংলাদেশে বলছেন যদি জুমার খুতবা আরবিতে দেন মানুষ বুঝে না, আপনার যুক্তি যদি ঠিক হতো, এই যুক্তির কারণে যদি জুমার খুতবা বাংলাতে দেওয়া হতো, তাহলে সাহাবায়ে কেরাম যে পৃথিবীর প্রান্তে প্রান্তে গিয়েছেন তারা যেখানেই যান না কেন সেখানে গিয়ে সেই ভাষায় জুমার খুতবা দিতেন কি দিতেন না? কিন্তু আপনি কিয়ামত পর্যন্ত একটা প্রমাণ দিতে পারবেন না।
কিয়ামত পর্যন্ত একটা প্রমাণ দিতে পারবেন না যে কোনো এলাকায় গিয়ে সাহাবায়ে কেরাম ওই এলাকার স্থানীয় ভাষায় জুমার খুতবা দিয়েছেন, এমন একটা প্রমাণ কেউ কিয়ামত পর্যন্ত দিতে পারবে? এখন আপনার মগজ সাহাবা একরামের মগজ থেকে বেশি, আমরা বলবো ভাই তোমার বুঝ যদি সাহাবা একরামের বুঝ থেকে বেশি হয়, আল্লাহর কাছে মাফ চাই, দোয়া চাই, এমন বুঝ আমাদের দরকার নাই। বলেন, এমন বুঝ আমাদের দরকার নাই। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে সাহাবা একরাম কেন ওই এলাকার স্থানীয় ভাষায় খুতবা না দিয়ে আরবিতে দিলেন? এটা একটা স্বতন্ত্র আলোচনা, ওইটা আমি আলোচনা করবো না, এটা নিয়ে আমার প্রচুর লেকচার আছে। আমি শুধু এতটুকু দেখালাম যে সাহাবা একরাম পৃথিবীর প্রান্তে প্রান্তে গিয়েছেন, সেখানে গিয়ে ওই এলাকার স্থানীয় ভাষায় খুতবা দিয়েছেন, এমন আরেকটা প্রমাণ নাই। এবার আসেন দ্বিতীয় দিন আরেকটা মাসআলা বলে আবার আলোচনা আজকের মতো শেষ করছি। জুমার দিন আমরা জুমার আগে সুন্নত পড়ি কি পড়ি না? পড়িনি। কয় রাকাত পড়ি বলেন? কয় রাকাত পড়ি? জুমার পরে সুন্নত পড়ি কয় রাকাত? আপনি যদি সারা জীবন জুমার আগে পরে সুন্নত না পড়েন কোনো সমস্যা নাই, আপনার আমলের হিসাব আপনি দিবেন। আপনি যদি জুমার আগে সুন্নত পড়তে না চান, কি আমি কি জোরে পড়াতে পারবো? আর আপনি যদি সারা জীবন জুমার আগে সুন্নত না পড়েন, কিয়ামতের দিন কি আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে, এই আবু কেন নামাজ পড়লো না? কোনো দরকার নেই, আপনি না পড়লে নাই। কিন্তু আপনি যদি বলেন জুমার আগের সুন্নত হাদিসে নাই, আপনি যদি বলেন জুমার আগের সুন্নত প্রমাণিত না, আপনি যদি বলেন জুমার আগের সুন্নত এটা ফালতু, আপনার সাথে আমার একটু বোঝাপড়া আছে না নাই? আর রাস্তা বলেন আছে না নাই? বলবেন হুজুর বোঝাপড়া কেমন? আমি বোঝাপড়া বোঝাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত মনোযোগ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন এটা দেখেছেন কারা? রাস্তা বলেন, দেখেছেন কারা? আচ্ছা আমি একজন সাহাবীর নাম বলি, দেখেন আপনারা চিনেন কিনা। হযরত আলী চিনেননি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আচ্ছা বলেন, আপনি কি মনে, আপনার কি মনে হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? হযরত আলী জীবনে দেখেন নাই। হ্যাঁ, এখন আপনি জুমার আগের সুন্নতের হাদিস পাচ্ছেন না কেন জানেন? সমস্যা হাদিসের না, সমস্যা হলো আপনি যে চশমা দিয়ে জুমার আগের সুন্নত তালাশ করতেছেন, এই চশমাটা সাহাবার চশমা না, চশমাটা হলো ইসরায়েলের চশমা। আপনি যে চশমা দিয়ে তালাশ করছেন ওই চশমাটা সাহাবা একরামের চশমা না, ওই চশমাটা হলো এমবিএস মোহাম্মদ বিন সালমানের চশমা। আপনি রিয়ালের চশমা, ডলারের চশমা দিয়ে খুঁজলে আমাদের কোনো আমলের দলিল পাবেন না। আরে রিয়ালের চশমা বাদ দেন, ইসরায়েলের চশমা বাদ দেন, মুস্তাফা কামলিওয়ালার সাহাবা একরামের চশমা লাগান, আমাদের সব আমলের দলিল খুঁজে পাবেন।
এবার আসেন একটা হাদিস বলে শেষ করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছেন, ইমাম আবুল হাসান খিলাই কিতাবুল ফাওয়াইদ হাদিস এনেছেন, ইমাম ইরাকি তারাহুত তাসরিব হাসান বলেছেন, ইমাম ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ হাদিস রাফিল কবির হাসান বলেছেন, শেখ মুনাবি ফয়জুল কাদের হাসান বলেছেন। হযরত আলী বলেন, আমি দেখেছি কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন ওয়া ইয়াজআলু তাসলিমা ইল্লা ফি আখিরিহিন্না। হযরত আলী বলেন, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন চার রাকাত, জুমার পরে সুন্নাত পড়েছেন চার রাকাত। আলী বলেন, আমি দেখেছি নবী জুমার আগে সুন্নাত পড়েছেন চার রাকাত, নবী জুমার পরে সুন্নাত পড়েছেন চার রাকাত। এবার আব্দুর রাজ্জাক ইউসুফ সাহেব যদি বলে জুমার আগে সুন্নত নাই, জুমার পরে সুন্নত নাই, মুজাফফর বিন মুহসিন সাহেব যদি বলে জুমার আগে সুন্নত নাই, জুমার পরে সুন্নত নাই, কামালউদ্দিন জাফরি সাহেব যদি বলেন জুমার আগে সুন্নত নাই, জুমার পরে সুন্নত নাই, এখন আপনি যদি মনে করেন বাংলাদেশে এই ইসলামিক স্কলাররা হযরত আলী থেকে নবীর নামাজ বেশি দেখেছে, হযরত আলী থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বেশি বুঝেছে, হযরত আলী থেকে নবীজির নামাজ বেশি দেখেছে, আপনার সাথে আমি বিতর্ক করব না, আপনার সাথে আমি তর্ক করব না। আমার পকেট থেকে সোজা দুই হাজার টাকা নেবেন আর সোজা দুই হাজার টাকা নিয়ে পাবনায় গিয়ে মাথার চিকিৎসা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? বলেন কারা দেখেছেন? সুতরাং আকীদা দুটা বললাম। এক নম্বর নবীগণ নিষ্পাপ, বলেন নবীগণ, বলেন না নবীগণ। সাহাবা একরাম মাগফুর, বলেন সাহাবা একরাম। কোন সাহাবার সমালোচনা করা জায়েজ? সবাই হাত তোলেন, বলেন কোন সাহাবার সমালোচনা করা জায়েজ? কোন সাহাবার সমালোচনা করা জায়েজ? আমরা কোন সাহাবার সমালোচনা করব? বলেন না, কোন সাহাবার সমালোচনা করব? কোন সাহাবাকে গালি দিব? কোন সাহাবা একরামের প্রতি খারাপ ধারণা রাখবো? নবীর সব সাহাবা একরামকে আমরা ভালোবাসি কি বাসি না? সুতরাং যারা সাহাবা একরামকে গালি দিবে, সাহাবা একরামের প্রতি খারাপ ধারণা তৈরি করবে, সাহাবা একরাম থেকে বেশি হাদিস বুঝবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আল্লাহ তাআলা আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত আকীদা লালন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম সাহেব। বর্তমানে উগ্র হিন্দুত্ববাদীদের একটা এজেন্ডা হচ্ছে এজেন্ডা হচ্ছে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের ইজ্জত নষ্ট করে মুসলিম মুসলিম প্রজন্মকে ধ্বংস করা। এ ব্যাপারে আমাদের করণীয় কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখেন, এই গত পনেরো বছর আমাদের দেশে যে ফ্যাসিস্ট